নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি হলো লোকনাথ পুজো উপলক্ষে লোকনাথ বাবার মূর্তিতে কীভাবে খুব সহজেই ধুতি পরানো যায় তা নিয়েই। তো চলুন ভিডিওটা দেখে নিন। আমার এখানে বাবা লোকনাথের মূর্তিটি যেহেতু ছোট, তা আমি সেই অনুযায়ী ধুতির কাপড়টা নিয়েছি। আপনারা আপনাদের ঠাকুর অনুযায়ী ধুতির মাপটা নেবেন।